আসলে আসলে কাজ করতে গেলে কত কিছুর সম্মুখীন হইতে হয়। আমার কিন্তু এই জায়গাটা দিয়ে নামতে কিন্তু সেই ভয় লাগতেছে, কিন্তু তারপরও আপনাদের দেখানোর জন্য আমার কিন্তু নামা লাগতেছে। জিনিসটা প্রচুর ইয়ে। জাহাজের নিচে যাই একটু, নিচটা কিন্তু অনেক, এই যে দেখেন এটা কিন্তু জাহাজের একেবারে নিচে, পানির নিচে সম্মুখ ভাগ, সবচেয়ে সম্মুখ ভাগ। সম্মুখ ভাগটা আমার মাথা লেগে দেখা যায় না। আর একটু দেখাই, এই যে আইসা, এই যে একেবারে সম্মুখ ভাগ পানির। আর আমি ওই পাশটা দিয়েই আসছি। যাই।